আমি এ যাবৎ কাল যে মানুষটাকে ভালোবেসে এসেছি, সেই মানুষটা কাল অবধিও আমার ছিল। এই তো কিছুদিন আগে একটা গোধূলি বিকেলে তার ক্লান্ত মাথা আমার বুকে রেখে মৃদু হেসে বলেছিল, ভালোবাসি। আরও বলেছিল, আমাকে একটু আগলে রেখো, আমি খুব অগোছালো। তবে আজ হঠাৎ করেই সেই মানুষটা বদলে গেল। তার এই হুটহাট বদলে যাওয়া আমি মেনে নিতে পারছি না। ভালোবাসা এক অদ্ভুত শক্তি। ভালোবাসার কাছে হেরে গিয়ে খুব কঠিন মনের মানুষটাও নিজেকে সামলাতে পারে না, তুলোর মতো নরম হয়ে যায়। কোনো এক অদৃশ্য যন্ত্রণা মানুষটাকে হরহামেশা কাবু করে রাখে। আমিও পারছি না তোমাকে নিয়ে না ভেবে থাকতে। প্রতিটা মুহূর্ত তোমার স্মৃতিরা আমাকে আহত করে। বারবার নিজেকে শোধাই, তুমি কিভাবে এমনটা করলে? এমনটা তো হওয়ার কথা ছিল না। তবে চলেই যখন গিয়েছ, তোমাকে আর আটকাবো না। যদি কখনো তোমার ভুল ভাঙে, আবার ফিরতে ইচ্ছে হয়, তবে ফিরে এসো। আমি সব ভুলে গিয়ে তোমাকে আবার ভালোবাসবো।